হ্যালো, আসসালামু আলাইকুম, ডাক্তার Hasinur Rahman Khan. গতকালকে ভিটামিন-এ নিয়ে একটা ভিডিও করেছিলাম, তারপরে কেউ একজন আমার ইনবক্সে নক করে বলছেন যে তাহলে কি আমরা ভিটামিন-এ খাবো না যারা প্রেগনেন্ট মহিলা? উত্তর হচ্ছে না, আমি কিন্তু বলছি যে আপনারা ডায়েটের মাধ্যমে, অর্থাৎ হচ্ছে নর্মাল ফুডের মাধ্যমে খেতে পারবেন। একটু ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা করা। সেটা হচ্ছে আসলে আমাদের ডেইলি রিকমেন্ডেড ইনটেক কতটুকু প্রয়োজন। এটা আসলে ছোট বাচ্চাদের 1000 ইন্টারন্যাশনাল ইউনিট হলেই হয়। 1000 থেকে আপনি বড়দের যদি চিন্তা করি তাহলে 4 থেকে 5000 ইন্টারন্যাশনাল ইউনিট যথেষ্ট। আর প্রেগনেন্সিতে একটু বেশি লাগে, একটু বেশি লাগে কত, ধরেন 5 থেকে 6000, সর্বোচ্চ আপনি 7-8 হাজার ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত প্রত্যেক দিন নিতে পারেন। এটা হচ্ছে আপনার যতটুকু দরকার for you and for your baby. এখন প্রশ্ন করতে পারেন তাহলে তো আরও বেশি লাগতেছে প্রেগনেন্ট মহিলাদের, তাহলে আপনি ওষুধ খেতে না করলেন। এখন একটু বোঝায় বলি, সাপ্লিমেন্ট যেটা আমাদের মার্কেটে সবচেয়ে কম পাওয়া যায় সেটার পাওয়ার হচ্ছে 50,000 ইন্টারন্যাশনাল ইউনিট। আপনার একদিনে সর্বোচ্চ 5 থেকে 6,000 ইন্টারন্যাশনাল ইউনিট নিলেই হয়। তাহলে সাপ্লিমেন্টটা কি পরিমাণ বেশি হচ্ছে আর একটু বুঝিয়ে বলি। ছোট বাচ্চাদের সরকারিভাবে কিন্তু ভিটামিন-এ ক্যাপসুল দেওয়া হয়, দুই কালার দেয়, একটা হচ্ছে নীল কালার, একটা হচ্ছে লাল কালার। লাল কালারটা দেয় হচ্ছে 1 বছরের চেয়ে বেশি যাদের বয়স তাদের। ওইটাতে থাকে হচ্ছে 2 লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট। এখন যদি আপনি সাপ্লিমেন্ট নেন, আপনার দরকার 5000, আপনি খাইয়ে ফেলতেছেন 2 লাখ, সেক্ষেত্রে প্রবলেম কি হবে না? হবে, teratogenic ইফেক্ট কিন্তু হবে। আর নীল কালার যেটা থাকে এটাতে থাকে 1 লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট। এটাও এই জন্য বললাম সাপ্লিমেন্ট নেওয়াই যাবে না। আর একটা জিনিস বলেছিলাম যে মাংসে, বিশেষ করে গরুর কলিজা, মাংসে, কলিজাতে সবচেয়ে বেশি থাকে। এটা পরিমাণটা কত একটু বোঝায় বলি। ধরেন 100 গ্রাম যদি আপনি কলিজা নেন, 100 গ্রাম গরুর কলিজাতে যেই পরিমাণ ভিটামিন-এ থাকে সেটা হচ্ছে 16,500 ইন্টারন্যাশনাল ইউনিট বা 17,000 ইন্টারন্যাশনাল ইউনিট। এখন আপনার দরকার দৈনিক সর্বোচ্চ 5 থেকে 6,000। আপনি যদি 100 গ্রাম কলিজা না 50 গ্রাম কলিজাও খায় ফেলেন, তাহলে আর অন্য কোনো সোর্স থেকে না নিলেও আপনার কিন্তু যতটুকু দরকার তার চেয়ে বেশি আপনি নিয়ে নিচ্ছেন। তাহলে বুঝতে পারছেন যে সাপ্লিমেন্ট কেন নেওয়া যাবে না, আশা করি ক্লিয়ার। আর নিলে কি কি ক্ষতি আমি তো গতকালকে বলেই দিছি, আরেকবার একটু বলি, কারণ এটা teratogenic জিনিস তো, একটু আরেকবার বলে দিই। 1 নাম্বার হচ্ছে বাচ্চার হার্টের ডেভেলপমেন্টের সমস্যা হয়, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের সমস্যা হয়, বাচ্চার ফেসিয়াল বোন, বাচ্চার স্কাল ডেভেলপমেন্টের সমস্যা হয় এবং বাচ্চার লিম্ব মানে হাত পা, হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল এগুলোর গঠনের সমস্যা হয়। তাহলে কিন্তু খুব সিরিয়াস ইস্যু, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি তারপরেও কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ইনবক্স খোলা থাকে সবসময়, ইনবক্সে নক করবেন অথবা আমার ইউটিউবের কমেন্ট বক্সে জানাতে পারেন, মানে যে যে সোর্সে এটা অ্যাভেলেবল আছে সেই জায়গার কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।